আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটের যদি কখনো কোনো বন্ধুর কথা বলা হয় তাহলে অবশ্যই নামটি আগে চলে আসে জিম্বাবুয়ে। কারণ একটা সময় ছিল যখন বাংলাদেশের সঙ্গে কেউ ক্রিকেট খেলতো না, সেই সময়টাই এই জিম্বাবুয়ে এই জিম্বাবুয়ে বাংলাদেশকে সাপোর্ট করেছে এবং বছরের দুই তিনটা করে সিরিজ খেলেছে। যে সময় Bharat, Pakistan, Sri Lanka, even Australia, England তো আসতোই না, সেই সময় থেকেই জিম্বাবুয়ে আমাদের সাপোর্ট করেছে এবং জিম্বাবুয়ে প্রত্যেকটা বছর দুইটা তিনটা করে সিরিজ খেলেছে। অথচ আজকে বাংলাদেশ শ্রীলঙ্কা বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচের ভিতরে যখন সিকান্দার রাজা আউট হয়ে গেল, তখন সবাই তাকে ভুয়া ভুয়া বলে ধ্বনি দিচ্ছিল। আসলে এই ভুয়া ভুয়া ধ্বনি দেওয়াটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য সত্যি একটা অসম্মানের বিষয়। এগুলো যারা করতেছে তারা বিশ্বের দরবারে বাংলাদেশকে অসম্মান করতেছে এবং বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বের দরবারে একটা হেয় প্রতিপন্ন করা হচ্ছে। তারা হয়তোবা ইতিহাস ভুলে গেছে যে জিম্বাবুয়ে কেমন দল ছিল। আমাদের উচিত আসলে তাদের পাশে দাঁড়ানো, তারা যেভাবে আমাদের পাশে দাঁড়াইছে। আসলে কাউকে ছোট করে না দেখে সবাইকে সম্মান করা উচিত আমার মনে হয়। সো বাংলাদেশের একমাত্র প্রধান খেলা যদি বলা হয় তাহলে ক্রিকেট। এখানে আমাদের হয়তো বা আবেগের জায়গা, কিন্তু আবেগটা কন্ট্রোল করে আমাদের প্রাপ্ত যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে সম্মান দেওয়া উচিত। আশা করি নেক্সট টাইম এমন ভুয়া ভুয়া ধ্বনি আর কেউ দিবে না। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য।